আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটা ভালো আছি। আমি কোন কাপড় দিয়ে বেশি কাজ করি এবং কিভাবে মাপ নিয়ে ড্রেস কাটি তা আজকের ভিডিওতে বলবো। ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে আপুরা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন আজকের ভিডিওটি থেকে অনেক আইডিয়া পাবেন। আপনারা যে কাপড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রাইড শাড়ি। এই শাড়িটি লম্বায় 12 হাত হয়। একটি শাড়ি থেকে একটি ড্রেস অর্থাৎ একটি জামা ও একটি ওড়না হয়। জামার ঝুলের জন্য আমি 50 ইঞ্চি রেখে দেই, অর্থাৎ ফ্রন্ট পার্টে 50 ইঞ্চি এবং ব্যাক পার্টে 50 ইঞ্চি, মোট 100 ইঞ্চি কেটে নেই জামার ঝুলের জন্য। এবং হাতার জন্য আমি 24 থেকে 25 ইঞ্চি লম্বা কেটে নেই। এই প্রাইড শাড়িটি চওড়ায় 44 ইঞ্চি বহর থাকে। এই 44 ইঞ্চিকে দুভাগ করে দুটি হাতার জন্য 22 ইঞ্চি 22 ইঞ্চি করে চওড়া রেখে দেই। কাস্টমার তার পছন্দ অনুযায়ী ফুল হাতা কিংবা 3/4 হাতা তৈরি করে নিতে পারবে। জামার বডির জন্য আমি 34 থেকে 35 ইঞ্চি করে দুপাটে কেটে নেই। এর ফলে জামার বডি 65 প্লাস হয়ে যায়। জামাটির লম্বা 50 ইঞ্চি রেখে দেই, কারণ জামাটিতে হাতের কাজ করার পর 2 থেকে 3 ইঞ্চি টেনে যায়। আপনারা 45 থেকে 46 ইঞ্চি লম্বা রেখে ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। যারা একটু বেশি লম্বা পরেন সেক্ষেত্রে জামার নিচে 2 থেকে 3 ইঞ্চি বাড়তি কাপড় দিয়ে লাইন করে দিতে হবে। শাড়ি থেকে 50 ইঞ্চির বেশি লম্বা বের হয় না। আর ওড়নাটির জন্য পুরো 2.5 গজ কাপড় রাখার পরেও 2 ইঞ্চি কাপড় বেশি নিতে হয়, যাতে ওড়নাটি রেডি হওয়ার পর 2.5 গজ থাকে। ওড়নাটি সেলাইয়ের পর একটু কমে যাওয়ায় ওড়নাটির চওড়াই থাকে 40 থেকে 41 ইঞ্চি। ওড়নাটি অনেক চওড়া হওয়ায় ওড়নাটি পরে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন। এটি একটি নামাজি ওড়না হয়। অনেক মা বোনেরা আছেন যারা শুধু এ ধরনের ওড়না নিয়ে নেন নামাজ আদায়ের জন্য। বর্তমান সময়ে পৃথিবীর তাপমাত্রা অনেক বেড়ে গেছে, ফলে প্রচণ্ড গরম পড়া শুরু হয়ে গেছে। এই গরমের মধ্যে শাড়ি থেকে তৈরি এ ধরনের ড্রেস পরলে আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন। অনেক আপুরা আছেন যারা চাকরি করেন অথবা কাজের জন্য সব সময় বাহিরে যেতে হয়, আপনারা এ ধরনের ড্রেস নিতে পারেন।
অনেক আপুরাই হাতের কাজের ড্রেস পছন্দ করেন, তারা এ ধরনের প্রাইড শাড়ি দিয়ে নিজের জন্য ড্রেস তৈরি করতে পারেন। আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারাও চাইলে এ ধরনের শাড়ির থেকে ড্রেস তৈরি করে সেল করতে পারেন। প্রত্যেকটি জেলা শহরে এ ধরনের প্রাইড শাড়ির শোরুম আছে। আপনারা চেষ্টা করবেন শোরুম থেকেই শাড়ি কেনার, তাহলে আপনি অরিজিনাল প্রাইড কটন শাড়িটি পাবেন। বিভিন্ন শোরুমে বিভিন্ন রেটের শাড়ি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো শাড়ি কিনে ড্রেস তৈরি করবেন। যে আপুরা আমার থেকে হাতের কাজের ড্রেস নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এভাবে অনেক ব্যস্ততার পরেও আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যাতে ভিডিওটি দেখে আপনারা কিছু শিখতে পারেন এবং নিজের জন্য কিছু করতে পারেন। নিজে কিছু করতে পারার আনন্দটাই আলাদা। অনেক আপুদের হাজবেন্ড চাকরি কিংবা বাহিরে যাওয়া পছন্দ করেন না, কিন্তু আপনারা চান নিজের হাতে দু পয়সা ইনকাম করার। তাদেরকে বলছি আপুরা, আপনারা ঘরে বসে পর্দার সহিত ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে যে হাতের কাজের ব্যবসাই করতে হবে তা কিন্তু নয়, আপনারা চাইলে অনেক ধরনের ব্যবসা করতে পারেন। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ঘরে বসে ব্যবসা করার অনেক ধরনের আইডিয়া আপনি পেয়ে যাবেন। আপনারা চাইলে গস কাপড় থেকে শুরু করে 1 পিস, 2 পিস, 3 পিস, বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেমস, পাঞ্জাবি কালেকশন নিয়ে আসতে পারেন এবং বিভিন্ন জায়গায় প্রচার করতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে সেল হওয়া শুরু হয়ে যাবে। তাছাড়া আপনি যে কাজটি বেশি পছন্দ করেন সেটি দিয়েই শুরু করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পেপারে ড্রয়িং করছি। এটি হচ্ছে ট্রেসিং পেপার। এই ট্রেসিং পেপারটি আপনি সুতাঘরে পেয়ে যাবেন কিংবা স্টেশনের পাশে যে দোকানগুলো থাকে সেখানে খোঁজ করতে পারেন, সেখানে পাওয়া যাবে। এই ট্রেসিং পেপারগুলো আপনারা গজ হিসেবে কিনতে পারবেন। তাছাড়া বইয়ের লাইব্রেরি থেকেও আপনারা কিনতে পারবেন, তবে সেখানে A4 সাইজের ট্রেসিং পেপার পাবেন। ট্রেসিং পেপারগুলো দেখতে অনেকটা স্বচ্ছ হয় এবং মোটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রেক্সিনের উপর ট্রেসিং পেপারটি রেখেছি। রেক্সিনের যে ফুলের ডিজাইন সেটা ট্রেসিং পেপারের উপর থেকে দেখা যাচ্ছে, তাহলে বুঝতেই তো পাচ্ছেন এটা কতটা স্বচ্ছ। এই ট্রেসিং পেপারগুলো এক কালার হয়, তাতে নিজের হাতে ড্রয়িং করে ডিজাইন তৈরি করতে হয়। এই ট্রেসিং পেপারে আপনি নিজের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নেবেন এবং সেগুলো দিয়ে ড্রেস প্রিন্ট করবেন। আমি প্রথমে ট্রেসিং পেপারে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি, এর উপর সাইন পেন দিয়ে ড্রয়িং করতেছি আপনাদের বোঝানোর জন্য। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করবেন, এতে করে ভুল হলে মিশিয়ে আবার ঠিক করে ড্রয়িং করতে পারবেন। আমি এখানে গলার ডিজাইন ড্রয়িং আপনাদের দেখাচ্ছি, গলার মাঝে লম্বা করে টান দিয়ে তাতে চার কোনা ডিজাইন এঁকেছি। গলায় আমি গোলাপ ঝাড় সহ আরও কয়েকটি ফুল এবং পাতা দিয়ে ডিজাইন তৈরি করেছি। গোলাপগুলোতে আমি শাটিন ভরাট সেলাই করব এবং পাতা, ডাল এবং ফুলগুলোতে আমি লাখনো বা শ্যাডো সেলাই করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সেলাই টিউটোরিয়াল দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনারা যারা ভালো ড্রয়িং করতে পারেন তারা সরাসরি ড্রেসে আঁকাতে পারেন, তবে ট্রেসিং পেপারে ড্রয়িং করলে একটি ডিজাইন দিয়ে 10 থেকে 15টি বা তারও বেশি ড্রেস প্রিন্ট করতে পারবেন। এতে আপনাদের ড্রেসে সরাসরি ডিজাইন করলে দেখবেন একই একই ডিজাইন বারবার ড্রয়িং করতে, এতে আপনার অনেক সময় লাগে এবং আমি মনে করি এতে অনেক ঝামেলা হয়। তার চেয়ে যদি আপনি ট্রেসিং পেপারে ড্রয়িং করে ডিজাইন তৈরি করেন তাহলে দেখবেন একটি ডিজাইন দিয়ে আপনি অনেক ড্রেস প্রিন্ট করতে পারেন এবং সহজে সুন্দরভাবে ড্রেসগুলো। আপনারা যারা ড্রয়িং করতে পারেন না তারা আপনাদের হাতের কাছে যে কাপড়গুলো পান, আপনার নিজের ড্রেস কিংবা পরিবারের কারো ড্রেসের ডিজাইন যদি আপনার ভালো লেগে থাকে সেই ডিজাইন দিয়ে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন। যে কাপড়ের ডিজাইন আপনার পছন্দ হবে সেই কাপড়টি ট্রেসিং পেপারের নিচে রেখে সেই ডিজাইনটি আপনার দেখবেন একটি ডিজাইন থেকে অনেক ধরনের ডিজাইন তৈরির আইডিয়া আপনি পাবেন। এভাবে ডিজাইন করতে করতে দেখবেন আপনি একদিন নিজেই ড্রয়িং করা শিখে যাবেন। সব কথার মূল কথা হলো, চেষ্টা করলে মানুষ কখনো বিফলে যায় না। দেখবেন চেষ্টা করতে করতে একদিন হয়ে যাবে। কবির ভাষায় বলতে হয়, একবার না পারিলে দেখো শতবার, পারিবে না বলে মুখ করিও না ভার। আমিও আপনাদের দোয়ায় ব্যবসাটাকে সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করতেছি। একদিন একজন সফল উদ্যোক্তা হয়ে উঠবো ইনশাআল্লাহ। আপনারাও চেষ্টা করবেন, হয়ে যাবে। মানুষ পারে না এমন কিছু পৃথিবীতে নেই। এখন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ট্রেসিং পেপারে সুচ দিয়ে ফুটো করতে হয়। আপনারা যে সুচ বা সুই দিয়ে সেলাই করেন সেই সুচ দিয়েই ফুটো করবেন। ট্রেসিং পেপারটি বালিশ বা কোনো নরম জিনিসের উপর রেখে সুচ দিয়ে ফুটো করবেন। ফুটো ভালোভাবে করতে হবে যাতে ছাপ ভালোভাবে দেয়া যায়। ফুটো ভালো না হলে ঠিক মতো ছাপ উঠবে না। আর ফুটো যদি বেশি বড় হয় তাহলে ডিজাইনটি এবড়ো থেবড়ো হয়ে যাবে, ভালোভাবে বুঝতে পারবে। তাই ফুটো যত ভালো হবে ড্রেসের প্রিন্টও তত সুন্দর হবে এবং সেলাই করতেও আপনার খুব ভালো লাগবে। সুন্দরভাবে আপনি সেলাই কাজটি করতে পারবেন।
এখন আমি আপনাদের দেখাচ্ছি লাল কালো দু কালারের কম্বিনেশনে তৈরি একটি সুন্দর ফুলকারি ডিজাইনের ওয়ান পিস। এর সাথে লাল অথবা কালো কালারের সালোয়ার ওড়না ম্যাচিং করে পরতে পারবেন। জামাটির ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন গলায় সাদা ও ফিরোজা আকাশি কালার দিয়ে ডলার বসিয়েছি। গলার প্যানেলটিতে মোটা করে সুন্দর একটি বর্ডার লাইন করে দিয়েছি। গলার নিচের পোর্শনটিতে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফুল দিয়ে ভরা ভরা করে ডিজাইন করে দিয়েছি এবং ডাল পাতাতে সিদ্ধ জলপাই কালার সুতার কাজ করেছি। জামাটির মাঝখানে আমি দুইটা তিনটা করে ছিটা ফুল দিয়েছি। প্রত্যেকটি ফুলের মাঝখানে ডলার দিয়েছি, তাছাড়াও ছিটা ছিটা করে আলাদা ডলার দিয়েছি, যার ফলে জামাটি দেখতে অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছেন একটি ফুলেই ভাঙা ভাঙা করে কয়েকটি কালার সুতা দিয়ে আমি শাটিন ভরাট করে দিয়েছি। প্রত্যেকটা ফুলের দু সাইডেই আমি দুটি করে পাতা দিয়েছি, যার ফলে ফুলগুলো অনেক বেশি আকর্ষণীয় দেখায়। আর নিচের প্যানেলটিতে আমি ছোট ছোট ফুল পাতা দিয়ে বর্ডার লাইন করে দিয়েছি। পুরো জামাটিতে আমি শাটিন ভরাট, গুটি সেলাই, ব্যাক স্টিচ, ক্রস স্টিচ এবং খেজুর পাতা সেলাই দিয়ে কমপ্লিট করেছি। আর জামাটির ব্যাক পার্টে আমি থোকা থোকা করে 5টি ফুলের ডিজাইন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাক পার্টেও একই রকমের ফুল তৈরি করে দিয়েছি। একটা ফুলে আমি কয়েক প্রকারের সুতা অর্থাৎ 4 কালারের সুতা দিয়ে কাজ করেছি। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।